অনেক দিনের ইচ্ছে ছিল একটি বেবি শাওয়ার থিম কেক বানানোর। আলহামদুলিল্লাহ শেষমেশ আমার এই ইচ্ছেটাও পূরণ হলো। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner BD. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি babyshowerthimcakedecoration। তো এই ডেকোরেশনটা করার জন্য ক্রিমের তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র ক্রিম দিয়ে ফিনিশিং করে কিছু টপার বসিয়ে দিলেই কিন্তু এই সুন্দর কেকটা হয়ে যাবে। তো কেকটা ডেকোরেশন করার জন্য আমি এখানে একটি লেমন ফ্লেভার স্পঞ্জ কেক নিয়ে নিয়েছি। আর স্পঞ্জ কেকের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা দেখে আসবেন। আমি কিন্তু আমার চ্যানেলে সব বিজনেস রেসিপিগুলোই শেয়ার করি আপনাদের সাথে। তো আশা করি আমার রেসিপিতে কেক বানালে আপনাদের কেক হবে একদম পারফেক্ট। তো কেকটাকে আমি তিনটা স্লাইস করে নিলাম আর একটা স্লাইস কেক বোর্ডের উপরে দিয়ে দিলাম। আর উপরে সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি। আর সুগার সিরাপ ব্রাশ করাটা আমি দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, তখন আপনারা ভিডিও দেখার ধৈর্য হারিয়ে ফেলবেন। তো সুগার সিরাপটা মোটামুটি সবাই আমরা বানাতে পারি, চিনি আর পানি মিশালেই কিন্তু সুগার সিরাপ হয়ে যায়। তো কেকের ওপর দিয়ে দিলাম ক্রিমের একটা লেয়ার, আরও দিয়ে দিয়েছি ড্রাই কোকোনাট, এতে করে কেকটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তারপর আরও একটি লেয়ার দিয়ে দিলাম, তারপর আবারও সুগার সিরাপ ব্রাশ করে দিলাম আর দিয়ে দিয়েছি হুইপড ক্রিম। তিন ধরনের হুইপড ক্রিমের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নেবেন, যে যে ক্রিম দিয়ে কাজ করেন সেই ক্রিমের রেসিপিটা দেখে আসতে পারেন। তো আশা করি আমার রেসিপিগুলো ফলো করলে আপনাদের ক্রিম একদম পারফেক্ট হবে, গলে যাবে না, আর যে কোনো ওয়েদারে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো এভাবে করে আমি প্রতিটা লেয়ারে ক্রিম এবং ড্রাই কোকোনাট দিয়ে দিলাম। আর পাশ থেকে যেই একটু একটু করে ক্রিম লেগেছিল ওইটা একটু স্কেলের সাহায্যে সমান করে দিয়েছি। আরও একটু ক্রিম দিয়ে আমি এভাবে ক্রাম্প কোট করে নিলাম। আর ক্রাম্প কোট করে অবশ্যই কিছুক্ষণের জন্য ফ্রিজে কেক সেট করতে হয়, এতে করে খুব সুন্দরভাবে ফাইনাল ফিনিশিংটা দেওয়া যায়। তো ফ্রিজে কিছুক্ষণ রাখার পর ফ্রিজ থেকে বের করে আমি আবারও দিয়ে দিচ্ছি ক্রিমের একটা মোটা লেয়ার। তো ক্রিমে একদম সুন্দর স্মুথ ফিনিশিং আনার জন্য অবশ্যই লেয়ারটা একটু মোটা করে দিতে হবে, নয়তো স্কেল দিয়ে যখন আপনি এভাবে টান দেবেন তখন পাতলা করে দিলে পুরো ক্রিমটাই চলে আসবে আর কেক দেখা যাবে, তখন ফিনিশিং ভালো হবে না। তো যতটুকু সম্ভব আমি এভাবে করে ক্রিমটাকে স্মুথ করে ফিনিশিং দিয়ে নিলাম। অবশ্যই এই কাজটা একদম হালকা হাতে করতে হবে, বেশি জোরে চাপাচাপি করতে গেলে কিন্তু কেক উঠে আসবে আর ফিনিশিংও ভালো হবে না। তো নিচের পাশটাতে মানে নিচের সাইডটাতে আমি একটু আকাশি কালারের একটা বর্ডার করে দিব, তার জন্য একটু আকাশি কালার রং দিয়ে ক্রিমটা বানিয়ে নিচ্ছি। তো আলাদা কোনো বাটিতে নিলাম না, যেহেতু অল্প পরিমাণে ক্রিম লাগবে, তাই আমি স্প্যাচুলাটার মধ্যে একটু কালার করে নিলাম আর স্কেলটা দিয়ে এভাবে টান দিয়ে নিচে একটু একটু করে লাগিয়ে দিচ্ছি।
তো এই বর্ডারটা দেওয়ার কারণে কিন্তু কেকের লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই কেকটা যিনি অর্ডার করেছিলেন উনি এত বেশি পছন্দ করেছেন, অনেক ভালো রিভিউ দিয়েছেন কেকটার। আর ছবিতে বা ভিডিওতে যতটুকু না সুন্দর দেখাচ্ছিল, বাস্তবে কিন্তু কেকটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো কেকটা ফিনিশিং করা শেষ, আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর যে টপারগুলো আমি বসাবো কেকের মধ্যে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই বল টপারগুলো দিব। আর যেহেতু বেবি শাওয়ার কেক, তো এখান থেকে একটা ছবি আমি কেকের মধ্যে ব্যবহার করব। তো এই ছবিগুলো আমি প্রিন্ট করে নিয়েছি আমার নিজের ইচ্ছে মতো। যখনই কোনো ছবিওয়ালা কেক থাকে তখন আমি বিভিন্ন ধরনের ছবি একসাথে করে একেবারে প্রিন্ট করে নিয়ে আসি, যাতে করে পরবর্তীতে আবার কোনো কেকের অর্ডার থাকলে আমি সহজেই বসাতে পারি। তো কেচির সাহায্যে আমি কিছু বাটারফ্লাই আর এই ছবিটা কেটে নিলাম। এখন আমি ছবিটা কেকের এক পাশ থেকে এভাবে বসিয়ে দিব। এখন উপরেও দিয়ে দিব যে বল টপারগুলো ছিল, এগুলো একটা একটা করে মিলিয়ে দিয়ে দিব। গোল্ডেন কালার টপারটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল, আর এই টপারটার কারণেই মূলত কেকটা অনেক বেশি ফুটে উঠেছে। তো আপু বলেছিল 5টা টপার ইউজ করতে, তো আমি 6টা ইউজ করেছি, এতে করে কিন্তু একটু বেশি ভালো লাগছে, বর্ডার দেখাচ্ছে। তো আমি একটা বাটারফ্লাই দিয়ে দিলাম বড় সাইজের মাঝখানে, আর ছোট সাইজের টপারগুলো দিয়ে দিব, বাটারফ্লাইগুলো দিয়ে দিব সাইড থেকে। তো বড়টার সামনেও একটা দিয়ে দিলাম, আর উপরে দিয়ে দিচ্ছি কিছু white colour sugar ball, side থেকেও কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। তো কেকটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল সামনাসামনি। এখন আমি চকলেট গানাশের সাহায্যে বলগুলো থেকে এভাবে লম্বা লম্বা করে দাগ টেনে নিব, অর্থাৎ রশি বা কিছু একটা দেখা যাবে এরকম করে টেনে আমি যেই মেয়ে টপারটা ছিল এটার সাথে লাগিয়ে দিলাম। এখন কিন্তু কেকটা দেখতে আরও বেশি সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যে মেয়েটার পিছনে বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। এই তো এই চকলেট গানাশটা দিয়ে কিন্তু আমি লেখার কাজটাও করব। তো আপু আমাকে কি লিখতে হবে সেটা বলেননি, বলেছিলেন আমি যেন কিছু একটা লিখে দিই। তো আমি 7 মান্থ বেবি শাওয়ার লিখে দিলাম। এই ছিল আমার আজকের কেকের ফাইনাল ডেকোরেশন। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।